হ্যালো এভরিওয়ান, চলে আসলাম দুপুরবেলা। সুন্দর দুইটা ড্রেস দেখাবো, একই ডিজাইনে, শুধু ওড়নার কালারটা দুটোটাই আলাদা হবে, ডিফারেন্স হবে। খুব সুন্দর সফট একটা কটনের মধ্যে দেখো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে ড্রেসটা। খুব সুন্দর লং একটা ড্রেস আছে, এগুলো যথেষ্ট পরিমাণ কাপড় আছে, স্লিভসের পোর্শনটা আলাদা দেওয়া রয়েছে, প্যান্টের মধ্যে যথেষ্ট কাপড় আছে। দেখো নিচের পোর্শনটা দেখো, পুরাই তোমার অল ওভার এই ড্রেসটা তোমরা এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ। ওয়ার্কটা কিন্তু এত ভারী না, হালকা পাতলার মধ্যে একটা ড্রেস, যেন পরে গরমে তোমরা অনেক আরাম, অনেক কমফোর্টেবল ফিল করো। এটার ব্যাক পোর্শনটা দেখো, খুব সুন্দর করে এই প্রিন্টটা করা রয়েছে। এটা ব্যাকের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবে এক কালারের মধ্যে, দুপাট্টাটাও খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবে। দেখো এটা স্লিভসের পোর্শন, স্লিভসে আলাদা একটা চিকন করে একটা লেস করা আছে। আমি ড্রেসের নিচের পোর্শনটা ভালো মতন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ব্ল্যাকের মধ্যে কাজ করা তো ভিডিওতে অত সুন্দর করে বোঝানো যাচ্ছে না, তাই আমি দ্বিতীয়বার আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। দোপাট্টাটা হলো ব্যাক প্রিন্টের মতন, যেমন ড্রেসের ব্যাক পোর্শনটা যেরকম প্রিন্ট করা রয়েছে দোপাট্টাটাও সেরকম প্রিন্ট করা রয়েছে এবং সাইডে এরকম টার্সেল দেওয়া রয়েছে। খুব সুন্দর কটনের মধ্যে এই ড্রেসটা, এটার মধ্যে দুইটাই আছে, আরেকটা আছে সেম এরকমই, ওইটা হলো দোপাট্টার কালারটা চেঞ্জ হবে, ব্যাক পোর্শনটা যেমন কালারফুল দোপাট্টাটাও সেরকম কালারফুল। আশা করি এই ওড়নাটা দেখে তোমরা বুঝে গেছো, এই ওড়নাটাও সেরকম হবে। তারপর আমি দোপাট্টাটা তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি। ড্রেসটা তো সেমই, সালোয়ারও সেম যা আছে তাই, শুধু দোপাট্টাটা ডিফারেন্স আর ব্যাক পোর্শনটা ড্রেসের ডিফারেন্স হবে, ঠিক আছে? তো যার ভাল লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলো। খুবই সফট ভালো মানের একটা কটন ড্রেস যারা নিতে চাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।